আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর নিউজ বাংলা। আপনাদের কথা নিউজ বাংলার খবর। আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর নিউজ বাংলা। আপনাদের কথা নিউজ বাংলার খবর।
পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহর বিগত বছরগুলিতে দেখা গেছে রক্তদানে এগিয়ে আছে পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে খড়গপুর শহর। খড়গপুর রেলনগরীর পশ্চিম মেদিনীপুর জেলার সাউথ ইস্টার্ন রেলে খড়গপুর মেন ওয়ার্কশপে ইআরএসপিওএইচে অনুষ্ঠিত হয়ে গেল সম্প্রতি এক বিরাট রক্তদান শিবির। এই শিবিরে প্রতি বছরের মতো বিয়াল্লিশ জন রক্তদাতা এই গ্রীষ্মের তাপ প্রবাহের মধ্যেই রক্তদান করলেন। বিশেষ করে খড়গপুর রেলে এলাকায় রেলনগরীতে এগিয়ে আছে খড়গপুরের মানুষ রক্তদানে মহৎ উৎসাহে উৎসাহিত প্রাণ। রক্তদান এক মহান কাজ অনুষ্ঠিত হয়ে গেল খড়গপুর ইআরএসপিওএইচ রেলে ওয়ার্কশপে, খড়গপুর মেন ওয়ার্কশপে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাউথ ইস্টার্ন রেলের বিশিষ্ট আধিকারিক বৃন্দ, ছাড়াও খড়গপুর রেল ওয়ার্কশপের সি ডাব্লিউ এম পরমেশ্বর গায়েন, এছাড়া উপস্থিত ছিলেন ইআরএসপিওএইচের ডেপুটি সিই বাবলু বর্মন, এছাড়া উপস্থিত ছিলেন রক্তদাতাদের উৎসাহিত নায়ক ডি কে নন্দী, এছাড়া উপস্থিত ছিলেন আরও বহু বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবির বিশেষ করে উল্লেখ্য, মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত গ্রীষ্মের এক তাপদাহ, গ্রীষ্মের প্রচণ্ড গরমের মধ্যেই ভারতবর্ষ শুধু নয়, পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় রক্ত সংকট দেখা দেয়। এই বিষয়ে উল্লেখ্য, খড়গপুরে বিভিন্ন সংগঠন এবং খড়গপুর রেলের সেন্ট জন অ্যাম্বুলেন্স ওয়ার্কশপ এবং ডিভিশন সহ বিভিন্ন রেলের সংস্থা, বিভিন্ন রেলের সেকশন এবং বিভিন্ন রকম বিভাগীয় দপ্তরে রক্তদান হয় বলে জানা গেছে।
আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর নিউজ বাংলা।
ধন্যবাদ সবাইকে।
আপনাদের কথা news বাংলার খবর।
News reporter Shankar news reporter Shankar, South Bengal থেকে। এগিয়ে থাকুন, সঙ্গে থাকুন।
আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর নিউজ বাংলা। আপনাদের কথা নিউজ বাংলার খবর।